হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের প্রিয় সিরিয়াল পরিণীতা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা, শুরু করা যাক। এবার তো অনিরুদ্ধ স্যারের সঙ্গে পারুলকে ঘনিষ্ঠভাবে দেখে রায়ান জেলাসি হয়ে পারুলকে নিজের মনের কথা বলে দিল। হ্যাঁ সুপ্রিয় দর্শক, পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই আমাদের এই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা সবাই দেখতে পাই যে পিওর লাইফ থেকে কোটি কোটি টাকা চুরি করে দামি দামি সব অ্যান্টিক জিনিস কিনে নিজে একটি গোপন রুমের ভিতর লুকিয়ে রেখেছে সংযুক্তা ম্যাডাম। আর তাই তো এবার সে সংযুক্তা ম্যাডামকে ফাঁসাতে, সেই সংযুক্তা ম্যাডামের আসল রূপ সবার সামনে আনতে, তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে লেগে পড়েছে রায়ান পারুলরা। আর সেই সাথে এবার তাদের সঙ্গে যোগ দিয়েছে অনিরুদ্ধ। আর আমরা দেখতে পাই যে আবারও এবার বসু বাড়িতে আসে অনিরুদ্ধ স্যার। আর অনিরুদ্ধ স্যারকে দেখে তো পারুল তাকে চা খেতে দেয়। আর তারপর পারুল বলতে থাকে যে, নিন স্যার, এই চাটা নিন, আমার পেশিমণি না দারুণ চা বানায়, আর এর সঙ্গে কুকশিটাও নিন আপনি। আর ঠিক তখনই আমরা সবাই দেখতে পাই যে রায়ান জলদি করে এসে পারুলের হাতটি ধরে পারুলকে সেখান থেকে নিয়ে চলে যায়। আর তারপর রায়ান পারুলকে বলতে থাকে যে, তুই ওই লোকটাকে আমার দেওয়া কুকি দিলে কেন? আর তখন তো পারুল উল্টো রায়ানকে বলতে থাকে যে, আমার জিনিস আমি কাকে দিব না দিব সেটা তো আমি ঠিক করব, তাই না বলো? তোর কি কোনো প্রবলেম হচ্ছে নাকি আমি অনিরুদ্ধ স্যারকে এই কুকিটা দিলাম বলে? আর তারপর তো পারুল একটু মজার দৃষ্টিতে রায়ানের দিকে তাকিয়ে থাকে। সে তো আর উল্টো রায়ানকে জ্বালাচ্ছে ইচ্ছা করেই। আর আমরা দেখি যে রায়ান তো আরও কোনো কিছুই বলতে পারে না পারুলকে, সে একদম চুপ হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, কেমন লাগছে আপনাদের বর্তমান পর্বগুলো? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো নিচে কমেন্টে জানিয়ে দিন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোতে লাইক দিতে ভুলবেন না। আর এরকম প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।